তো গাইজ, আপনারা আমার পাশে একটা ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ার দুইটা হাতি নাই। তো এ ভাইয়া খুবই অসহায় হয়ে আপনাদের কাছে আসছে, আপনারা যে যা পারেন একটু সাহায্য করবেন। তো বিকাশ
এই এই তুই দেখছিস না ভিডিও হচ্ছে?
চাচা, এখানে সেরুর বাড়ি কোন জায়গাতে?
কেন বা কি? হ্যাঁ, চেরু খুঁজছো কেন?
তাহলে শুনেন, ওই সেরুর বউয়ের সাথে আমার লাইন আছে। সেরুর বাড়িতে এখন চেরু নাই, তো সেরু আমাকে কল করে ডাকলো।
ভাইস্তে, এদিকে এসে একটা কথা শোনো। আমি সেরু।
আব্বা, আব্বা,
কি হলো রে খোকা, কি হলো?
বাড়ির সকিনা চাচি একটা কথা কইছে তোমাকে।
কি বললো রে বেটা, কি বললো?
100 টাকা দাও আগে, তারপর বল।
রে খোকা, টাকা নে, এবার বল কি বলছে।
এটাই বলছে যে কেউ বাপরে যে কয়ে দিবি যে কেউ বাপ আমার জাঙ্গা এসে প্রত্যেকদিন জাঙ্গা ভরকায়, তার একদিন যে জাঙ্গা ভরকা গিয়ে খানায় যে কেস করবো।
এই ভণ্ড বাবা, তুই বলে মানুষের ভবিষ্যৎ দেখা পাড়েছিস?
বৎস, তোমার বয়স কত?
আমার 20 বছর বয়স চলছে ভণ্ড বাবা, 20 বছর।
আর 2 বছর পর তোমার 22 বছর হবে।
আসলে তো বাবা তো সত্যি কথাই বলেছে। না, বাবা ভবিষ্যৎবাণী জানে।
বন্ধু, কেমন আছিস?
ভালো আছে।
একটা কাজ পাইছি রে।
কয় টাকা করে দিবে রে?
এখন তো 300 টাকা করে দিবে বলছে, কিন্তু 3 মাস পরে 500 টাকা করে দিবে।
তাহলে আমি 3 মাস পরেই কাজে যাব।
এক একদিন মনের মধ্যে বহুত কষ্ট লাগে রে ভাই।
কেনে?
যখন রাতে দেখি আমার বিয়ে হয়েছে, আর সকালে ঘুম থেকে উঠে দেখি পাশে বউ নাই।
তুমি আমার পরিবারের বালা মুসিবত দূর করে দাও।